হাই গাইস, আমরা এখন আসলাম শীতের কুয়াশা দেখার জন্য। দেখো কুয়াশার প্রচুর অবস্থা খারাপ, দেখো দেখো প্রচুর কুয়াশা, কুয়াশার ভিতর আমরা ঘুরতে আইছি। কুয়াশার অবস্থা করুন, দেখো কি অবস্থা।
লাইক করে দেন সবাই। কুয়াশার মধ্যে আমরা ঘুরে পাচ্ছি।
আমাদের আরো দুজন সদস্য আছে, দেখেন এই যে আসেন আসেন, হ্যাঁ আসেন, আমরা কুয়াশার ভিতরে যাবো, আসেন
চলে চলে চলে
আসেন। এই দেখেন কুয়াশা।
কুয়াশার ভিতরে তো যাচ্ছে রে।
আমরা এখন কুয়াশার মধ্যে যাব, দেখি কুয়াশার মধ্যে কি অবস্থা। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, আল্লাহ, এত কুয়াশা আগে কখনোই দেখিনি আমরা। প্রচুর পরিমাণ কুয়াশা, চারদিকে কিচ্ছু দেখা দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা, কুয়াশায় ঢাকা পুরো দেশটা কুয়াশায় ঢেকে গেছে। আমাদের এলাকায় কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। দেখেন আদিবা দৌড়াচ্ছে, খেলাচ্ছে, দেখেন ইস, কি খুশি কুয়াশার ভিতরে। আমরা সকালে আজকে অনেক মজা করলাম কুয়াশার মধ্যে, খুব ভালোই লাগলো।
ভোরবেলা উঠে এই কুয়াশার চাদরে ঢেকেছিলাম। পাশাপাশি এলাকা ভিত্তিক সব কিছুই দেখলাম, উপভোগ করলাম। এত কুয়াশার মধ্যে ভোরে উঠে খুব ভালোই লাগতেছিল পরিবেশটা। বাচ্চাদের নিয়ে খেলাধুলা করলাম, খেললাম, অনেক দুষ্টামি করলাম। মাঠের মধ্যে অনেকক্ষণ ছিলাম, কুয়াশার মধ্যে কাটাইলাম, সময় কাটাইলাম, খুব ভালোই লাগতেছিল। সকলে ভালো থাকবেন।